আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি ভাইরাল একটা কালেকশন নিয়ে আসছি। এই ড্রেসটা এত চাহিদা ছিল যে আবারও আমরা রিস্টকে আনতে বাধ্য হয়েছি। বিশেষ করে এই ড্রেসের যে নিচের বর্ডার লাইন সম্পূর্ণ সুতার কাজ করা, প্লাস হচ্ছে আমরা ডিজিটাল প্রিন্ট যেটা পাচ্ছি চমৎকার, এবং দোপাট্টাটা থাকবে আকর্ষণীয় প্রিন্টের মধ্যে। জাস্ট ফুল ভিডিওটা দেখবেন, আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। দুইটা কালারের মধ্যে আছে, এই দুইটা কালারের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ড্রেসগুলো। তো এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। ড্রেসগুলো এত সুন্দর, আজকে দেখা মাত্রই কিন্তু শেয়ার করে দেবেন ভিডিওটা। প্রত্যেকেই ভিডিওটাতে এখনই একটি করে লাইক করে দিয়ে রাখেন এবং শেয়ার করে দেন, এত সুন্দর কালেকশনগুলো যাতে আপনার চোখের সামনে থেকে না হারায় যায়। দেখুন এটা ডিজাইনটা দেখুন, ডিজাইনটা হচ্ছে এটা মূলত হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারের উপরে থাকবে। এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা পেয়ে যাচ্ছি আমরা, অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই ড্রেসগুলো হচ্ছে সুতি কাপড়ের মধ্যে, এগুলো পিওর কটন ফেব্রিক্সের মধ্যে দেওয়া হয়েছে এবং নিচের পারে যেই কাজগুলো আছে এখানে সম্পূর্ণ হচ্ছে ডাবল লেয়ারের ডিজাইন করা, সুন্দর করে সুতার কাজ করা থাকবে। ফুল বডির যে প্রিন্টটা আছে দেখুন, এটা আসবে হচ্ছে গলার ডিজাইনটা, নেকের যে প্রিন্টটা, এই হচ্ছে মূল নেকের প্রিন্টটা। 80+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 47+। তো ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা রাইট পোষম আর এটা হচ্ছে ব্যাক পোষমটা থাকবে। অনেক গর্জিয়াসভাবে কিন্তু প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনাদের জন্য মাশালের কালেকশন। এটা Al Huda ব্র্যান্ডের মাশালের আপনাদের জন্য প্রিমিয়াম যে কালেকশনটা আছে সেই কালেকশনটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে। এটা সালোয়ার থাকবে, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। একটা থ্রি পিসের সাথে আপুরা দোপাট্টা যখন বেশি সুন্দর হয় থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটা ভালোই লাগে। দেখুন এই থ্রি পিসের দোপাট্টাটা এত বেশি সুন্দর এবং দোপাট্টাটার যেই বর্ডার লাইন আছে অনেক সুন্দর করে কিন্তু বর্ডার লাইনটাতে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এবং প্রত্যেকে কিন্তু আপুরা এখনই কিন্তু ভিডিওটাতে শেয়ার করে রেখে দেন এবং একটু করে লাইক করে রেখে দেন। এবং প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে একটু সি ব্লু টাইপসের একটা কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। কম্বিনেশনটা অনেক সুন্দর, দেখুন। এটার প্রাইস তো দিচ্ছি আমরা আপনাদেরকে 1300 টাকা। দুইটা কালারের মধ্যে আজকের এই সুন্দর কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। কেউ আজকের কালেকশনগুলো মিস করবেন না, এত সুন্দর ড্রেস 1300 টাকার মধ্যে পাচ্ছেন, কেউ মিস করবেন না এই কালেকশনগুলো। এই ধরনের বুটিক স্টাইলগুলো বলতে পারেন এতটা কম প্রাইসে, এটা স্বপ্নের মতো, কিন্তু পূর্ণিমা শাড়িতে এটা এখন বাস্তব। এগুলো যখন মেকিং করবেন, যখন পরে যাবেন কোথাও, সবাই জিজ্ঞেস করবে যে কোথা থেকে নিয়েছো এই ড্রেসটা, এত সুন্দর দোপাট্টাওয়ালা ড্রেস, প্রাইস মাত্র 1300 টাকা। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।